Xtratime.
বিশাল বাড়িটার অনেকটা জুড়েই পিতা পুত্রের বহু সাফল্যের স্মারক। সেসব দেখেন আর উড়ন্ত শিখ Milkha Singh আক্ষেপ করেন, ভারতীয় অ্যাথলেটিক্সের মান ক্রমশই নামছে। বলছিলেন তাদের সময়ের পর ৮২-র এশিয়াডে কিছুটা ভালো ফল হয়েছিল, এবারও 3-4টের বেশি পদক জয়ের আশা করছেন না। মেয়েদের রিলে দল আর পিঙ্কি প্রামাণিকই শুধু তার আশাটাকে বাঁচিয়ে রেখেছেন।
समझता कि ज़्यादा मेडल आएंगे, 2-4 मेडल जो हैं वो आ सकते हैं। रिले है, लड़की हमारी लॉन्ग जंप पर अच्छी है, सब कुछ है, देखते हैं अब क्या करते
কেন পড়ছে মান? মিলখার উপলব্ধি এখন শৃঙ্খলার বড় অভাব, তাই ভীষণ কড়া হতে চান তিনি। বলছেন ভারতীয় অ্যাথলেটিক্সে এখনই মিলিটারি শাসন চাই।
हैं। मैंने बात की है, जो जनरल आर्मी के चीफ हैं उनसे मैंने बात की है कि ट्रेनिंग पार्ट जो है वो आर्मी को दे देना चाहिए, क्योंकि जब तक ये आर्मी के अंदर डंडा डिसिप्लिन नहीं होगा हमारे खिलाड़ी अच्छा करने वाले नहीं।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ video র সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।